অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকের এই ভিডিওতে কেন্দ্রের ও রাজ্যের বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই প্রকাশিত হলো সবার প্রিয় কর্মসংস্থান পেপার। এই পেপারে অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। এছাড়াও আপনাদের প্রত্যেকটি পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, পোস্ট ভ্যাকেন্সি কত রয়েছে, এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা সেই কর্মসংস্থান পেপারটি পুঙ্খানুপুঙ্খিকভাবে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই নতুন কোনো আপডেট আসবে আপনাদের যেন সবার আগে দিতে পারি। তো চলুন আমরা সেই পেপারটি দেখে নিই। এই পেপারটি ইতিমধ্যেই প্রকাশিত হলো। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ কালকে এই পেপারটি অফিসিয়ালিভাবে আপনাদের বাড়ি বাড়ি এই পেপারটি পৌঁছে যাবে। তো তার আগেই আমরা আপনাদের কাছে এই পেপারটি তুলে ধরছি। তো আমরা এই পেপারে যত রকম ভ্যাকেন্সিতে যত রকম পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে, আপনাদের পোস্ট ভ্যাকেন্সি বেরিয়েছে, এই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ পুঙ্খানুপুঙ্খিকভাবে আমরা আলোচনা করব। সো আপনারা ভালো মতোভাবে এই পেপারটি দেখে নেন। এই পেপারের প্রথম পাতার আলোচনা করার আগে আমরা দেখে নেব এই অক্টোবর মাসে এখনও পর্যন্ত কোন কোন বিজ্ঞপ্তিতে কোন কোন ভ্যাকেন্সিতে কোন কোন পোস্টের জন্য এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলছে, সেই সমস্ত চাকরির বিজ্ঞপ্তিগুলো আমরা দেখে নেব। এই পেপারের একটু নিচের দিকে আসলেই আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। তো এখানে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও পর্যন্ত দরখাস্ত করতে পারবেন, আপনারা এই টেবিলটি ভালো মতোভাবে দেখে আপনারা আবেদন প্রক্রিয়াগুলি কমপ্লিট করে নেবেন। তো এখানে বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল, এখানে আপনাদের নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত চলছে, অর্থাৎ দরখাস্ত করতে পারবেন। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, শেষ তারিখ এক দশ দু হাজার চব্বিশ। আপনাদের অক্টোবর মাসে এক তারিখে এই প্রক্রিয়াটি, এই আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে যেই পোস্টটি নিয়ে আলোচনা করব, রেলের টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের মাধ্যমিক ও আইটিআই পাস লাগবে। শূন্যপদ রয়েছে চোদ্দো হাজার দুশো আটানব্বইটি। এখানে আপনারা সংশ্লিষ্ট রেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। তো এছাড়াও যেই পোস্ট নিয়ে আলোচনা করব, রেলে ক্লার্ক টাইপিস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, আপনাদের শূন্যপদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। এছাড়াও আপনাদের শেষ তারিখ রয়েছে কুড়ি দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই অক্টোবর মাসের কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের দরখাস্ত নেওয়া চলবে। এছাড়াও আবেদন করবেন সংশ্লিষ্ট রেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এই পোস্টগুলির জন্য আবেদন করে দেবেন। এছাড়াও যে পোস্ট নিয়ে আলোচনা করব সেটা হলো রেলের স্টেশন মাস্টার গুডস ট্রেন ম্যানেজারে আপনাদের নিয়োগ করা হচ্ছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এখানে আপনাদের শূন্যপদ রয়েছে আট হাজার একশো তেরোটি। এছাড়াও শেষ তারিখ রয়েছে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন কমপ্লিট করতে পারবেন। আপনারা রেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। এছাড়াও আপনাদের নিয়োগ প্রক্রিয়া চলছে আট কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবলে নিয়োগ করা হচ্ছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। এখানে আপনাদের প্রচুর শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। উনচল্লিশ হাজার চারশো একাশিটি পোস্ট রয়েছে, অর্থাৎ ভ্যাকেন্সি রয়েছে। আপনারা অতি শীঘ্রই এই নোটিফিকেশনটি দেখে, এই পেপারটি দেখে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবেন। আপনাদের আবেদন প্রক্রিয়া চলবে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই অক্টোবর মাসের চোদ্দো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো W W dot S S C dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অতি যত্ন সহকারে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে দেবেন। এছাড়াও আপনাদের নিয়োগ করা হচ্ছে ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস। এখানে আপনাদের ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট লাগবে। এখানে পোস্ট ভ্যাকেন্সি দেওয়া রয়েছে আট চুয়ান্নটি। এছাড়াও আপনাদের সাত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। এছাড়াও বিভিন্ন পোস্টে আপনাদের নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত চলছে, অর্থাৎ দরখাস্ত নেওয়া চলছে। আপনারা এই টেবিলটি ভালো মতোভাবে দেখে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবেন। এছাড়াও আপনাদের ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে ভিজিট করেই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি আপনারা চান যে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, তো আপনারা অবশ্যই পোস্টের নাম কমেন্টে লিখে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। তাহলে আমরা সেই পোস্ট নিয়ে কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটার ভিডিও আমরা আপনাদের জন্য প্রোভাইড করে দেব। এখন দেখে নেব আপনাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কি কি এক্সামিনেশন শুরু হতে চলেছে, অর্থাৎ কত তারিখে হবে, সেই সমস্ত কিছু টেবিলটি আমরা ভালো মতোভাবে দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে সেই সমস্ত কিছু এখানে বলে দেওয়া হয়েছে। তো আপনাদের এসএসসি সিএপিএফএস এর কনস্টেবলে অসম রাইফেল পরীক্ষা আপনাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের এই পরীক্ষাটি, এই এক্সামটি কন্ডাক্ট করা হবে। কোন ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেটা হলো S S C dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন প্রক্রিয়া অর্থাৎ অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও বিভিন্ন পোস্টের কত তারিখে আপনাদের এক্সামিনেশন নেওয়া হবে সমস্ত কিছু এই টেবিলের মধ্যে বলে দেওয়া হয়েছে। তো আমরা প্রথম পাতায়, এই পেপারের প্রথম পাতায় আমরা সমস্ত কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কোন পোস্টের জন্য আপনারা এলিজিবল। তো আমরা চলে এলাম প্রথম পাতায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নিয়োগ করা হচ্ছে রেলে। রেলে পাঁচ হাজার ছেষট্টিটি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন পশ্চিম রেলের বিভিন্ন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। এখানে শূন্যপদ পাঁচ হাজার ছেষট্টিটি। এছাড়াও আপনাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, যেমন আপনাদের fitter, welder, turner, painter, mechanic এই সমস্ত কিছু পোস্টে আপনাদের নিয়োগ করা হবে। এছাড়াও এই সমস্ত পোস্টের জন্য আপনাদের আইটিআই পাস হতে হবে, অর্থাৎ ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে এই পোস্টগুলির জন্য আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের এই পোস্টগুলির জন্য আবেদন করতে হলে আপনাদের বয়সসীমা হতে হবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। এছাড়াও আপনারা এসটি, এসসি, ওবিসি অর্থাৎ ক্যাটাগরি অনুযায়ী আপনারা সরকারি নিয়ম অনুযায়ী আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। এছাড়াও প্রত্যেকটি পোস্টের জন্য আপনাদের ভ্যাকেন্সি অর্থাৎ পোস্ট ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। আপনারা এই পেপারটি ডাউনলোড করে সমস্ত কিছু পয়েন্ট আপনারা ভালো মতোভাবে যাচাই করে আবেদন করবেন।
এছাড়াও এই পেপারের লিঙ্ক অর্থাৎ কর্মসংস্থান পেপারের প্রত্যেক সপ্তাহে পেপারের পিডিএফ লিঙ্ক পেতে হলে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে যুক্ত থাকবেন। এছাড়াও আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন, কারণ আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও প্রোভাইড করার আগে আমরা টেলিগ্রাম চ্যানেলে সমস্ত কিছু ভিডিও এবং পিডিএফ লিঙ্ক প্রোভাইড করে থাকি। সো আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, তাহলে প্রত্যেকটি আপডেট আপনারা সপ্তাহে সপ্তাহে পেয়ে যাবেন। তো এরপরে আমরা আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে রেলের পাঁচ হাজার একশো চুয়ান্নটি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, দুই অক্টোবর থেকে শুরু হয়েছে এবং আপনাদের চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত। খুব সীমিত সময়ের মধ্যে এই আবেদন প্রক্রিয়াটি করা হচ্ছে। আপনাদের বিভিন্ন ডিভিশনে নিয়োগ করা হবে, যেমন কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গৌহাটি, পাটনা, এই সমস্ত কিছু জায়গায় আপনারা আবেদন প্রক্রিয়া অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে পারবেন। এই সব জায়গায় আপনাদের পোস্টিং হবে। তো আপনারা অবশ্যই এই পেপারটি দেখে ভালো মতোভাবে শূন্যপদ এবং আপনাদের বয়সসীমা যাচাই করে আপনারা এই পোস্টগুলির জন্য আবেদন করে দেবেন। আপনাদের জন্য বড় সুখবর হতে চলেছে। এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো রাজ্য পুলিশের সাইবার ক্রাইম শাখায় চুয়ান্নটি data entry operator, developer, administrator আপনাদের নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের সাইবার ক্রাইমে ডাটা এন্ট্রি অপারেটরে নিয়োগ করা হচ্ছে। আপনাদের জন্য অত্যন্ত বড় খুশির খবর। এখানে আপনাদের অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট পাস হতে হবে, তার সঙ্গে আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্স পাস হলে যোগ্য এই আবেদন প্রক্রিয়া করার জন্য। এখানে আপনাদের পারিশ্রমিক দেওয়া হবে ষোলো হাজার টাকা পার মান্থ। এখানে আপনাদের শূন্যপদ রয়েছে এগারোটি, বাদবাকি যেই শূন্যপদ রয়েছে আপনাদের ডেভেলপার অর্থাৎ এবং আপনাদের অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হচ্ছে। আপনারা পেপারটি ভালো মতোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবেন। এরপর আপনাদের অনেক পোস্টে নিয়োগ করা হচ্ছে, অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে। এছাড়াও এখানে নিয়োগ করা হচ্ছে কেন্দ্রীয় সংস্থায় একশো ষাটটি অ্যাপ্রেন্টিসে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও একাশিটি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। আপনাদের পনেরো হসপিটালিস্ট মনিটর নিয়োগ করা হচ্ছে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষকের কাউন্সেলিং শুরু তিন অক্টোবর থেকে। আপনাদের জন্য বড় খুশির খবর, যারা উচ্চ প্রাথমিকের জন্য মেরিট লিস্টের নাম এসেছিল তাদের জন্য বড় খুশির খবর। তিন অক্টোবর থেকে আপনাদের কাউন্সেলিং শুরু হতে চলেছে শুধুমাত্র চোদ্দো হাজার বাহান্ন জনের জন্য। আপনাদের জন্য বড় খুশির খবর, আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আশা করি আপনারা কর্মসংস্থান পেপারের প্রত্যেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আশা করি আপনারা সমস্ত কিছু পয়েন্ট ভালো মতোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ কর্মসংস্থান পেপার সবারই কাছে যেন পৌঁছায়। তো আপনাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আবার ফিরছি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।